দেশ দুনিয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির আমি মধুমিতা। নির্দিষ্ট সময়ের অনেক আগেই প্রসব যন্ত্রণা শুরু হয়েছিল প্রসূতির। কাল বিলম্ব না করে তাকে হাসপাতালে নিয়ে এসেছিল পরিবার। পরীক্ষা করে দেখা যায় গর্ভে 3 সন্তান রয়েছে। ভূমিষ্ঠ হওয়ার সময়ও হাতে আর বেশি বাকি নেই। ফলে দ্রুত ওই প্রসূতিকে লেবার রুমে নিয়ে যাওয়া হয়। 3টি নয়, সেখানে 4টি ফুটফুটে সন্তানের জন্ম দিয়েছেন ওই তরুণী। নর্মাল ডেলিভারিতে ওই 4 সন্তানের জন্ম হয়েছে। এই ঘটনা বিরলতম বলেই মনে করছেন চিকিৎসকেরা। বিহারে ভোটার তালিকা সংশোধনের যে নির্দেশ নির্বাচন কমিশন দিয়েছে তার বিরোধিতা করে সুপ্রিম কোর্টে গেলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। অবিলম্বে ওই নির্দেশ বাতিল আবেদন জানিয়েছেন তিনি। সেই সঙ্গে অনুরূপ নির্দেশ যাতে বাংলা বা অন্য কোনো রাজ্যের ক্ষেত্রে না দেওয়া হয় সেই আবেদনও জানিয়েছেন। স্বামীকে খুঁজতে বেরিয়েছিলেন পাড়ায়, গলায় ওড়না পেঁচানো দেহ মিলল গভীর রাতে। নার্সের রহস্যময় মৃত্যু মহেশতলায়। মৃতার নাম শিল্পা বিবি, বয়স 34 বছর। সুপ্রিম কোর্টের ঐতিহাসিক সিদ্ধান্ত, এই প্রথমবারের মতো কর্মচারী নিয়োগের ক্ষেত্রে অন্যান্য অনগ্রসর শ্রেণীর অর্থাৎ ওবিসির জন্য সংরক্ষণের ঘোষণা করেছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং বর্তমান প্রধান বিচারপতি বি আর গাবাইয়ের নেতৃত্বে ওবিসি সংরক্ষণ সংক্রান্ত এই ঐতিহাসিক পদক্ষেপ নেওয়া হয়েছে। ভারতের প্রতিরক্ষা কৌশলে বড়সড় পালাবদল। রাশিয়ার তৈরি Tu-160M বোমারু জেট কেনার পরিকল্পনা করছে ভারত। 12,000 কিমি রেঞ্জ, 40 টন পেলড বহনের ক্ষমতা এবং পারমাণবিক অস্ত্র বহনের সামর্থ্যে এটি বিশ্বের অন্যতম শক্তিশালী যুদ্ধ বিমান। রাফাল বা F-35 নয়, এবার ভারতের আকাশে ওড়াতে চলেছে এক বিধ্বংসী জেট। কলকাতার বুকে গড়ে উঠতে চলেছে এক নতুন পর্যটন কেন্দ্র। গাজলডোবার মডেলে এবার পূর্ব কলকাতার জলাভূমিকে ঘিরে গড়ে তোলা হবে আধুনিক পর্যটন কেন্দ্র। উদ্যোগী হচ্ছে কলকাতা পুরসভা। শাহজাহানের বিরুদ্ধে এফআইআর, হাইকোর্টের নির্দেশে তিনি বিজেপি কর্মীর খুনের তদন্তভার নিল সিবিআই। শিলিগুড়িকে কেন্দ্র করে একদিকে চীন, অন্যদিকে বাংলাদেশ, একপাশে নেপাল, অন্যদিকে ভুটান, চারটি আন্তর্জাতিক সীমান্ত, এটাই চিকেন নেক। সীমান্ত সুরক্ষিত থাকলেও অপরাধের সংখ্যা বাড়ছে শহরের অন্দরেই। সেই সমস্যা থেকে রেহাই পেতে শিলিগুড়িকে জাতীয় নিরাপত্তার আওতায় আনার আর্জি জানিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখবেন মেয়র গৌতম দেব। একটানা বৃষ্টি, হরপ্পা বান, ভূমিধসে বিপর্যস্ত হিমাচল প্রদেশের জনজীবন। 20 জুন থেকে শুরু হওয়া প্রাকৃতিক দুর্যোগে এখনো পর্যন্ত 75 জনের মৃত্যুর খবর মিলেছে। এরই মধ্যে গত 30শে জুন রাতে হরপ্পা বানে পরিবারের সকলের মৃত্যু হলেও অলৌকিকভাবে বেঁচে গেছে 11 মাসের এক শিশু কন্যা। এই ঘটনা প্রকাশ্যে আসতেই সর্বত্র চর্চা মৃত্যুঞ্জয়ীকে নিয়ে। আরজিকর কাণ্ডের মর্মান্তিক ঘটনার এক বছর পেরোতে চলল। অভিশপ্ত দিনকে স্মরণে রেখে আগামী 9 আগস্ট নবান্ন অভিযানের ডাক দিলেন নির্যাতিতা চিকিৎসকের মা বাবা। শনিবার সোদপুরে উল্টো রথের অনুষ্ঠানে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তারপর সন্ধ্যায় তিনি যান আরজি করেন নির্যাতিতা তরুণীর বাড়িতে। শুভেন্দুকে পাশে নিয়ে নবান্ন অভিযানের ডাক দেন নির্যাতিতার বাবা।
চরমে ধন বৈষম্য, মোদী জামানায় দেশে গরিবের সংখ্যা বাড়ছে, স্বীকার করলেন গডকরি। উদার অর্থনীতি চালুর জন্য প্রাক্তন প্রধানমন্ত্রী PV Narasimha রাও এবং মনমোহন সিং এর প্রশংসা করেন গডকরি। নির্বাচন যত এগিয়ে আসছে তত উত্তপ্ত হচ্ছে বিহারের রাজনৈতিক পরিস্থিতি। শনিবার দুষ্কৃতীদের গুলিতে মৃত্যু হয় পাটনার ব্যবসায়ী তথা বিজেপি নেতা গোপাল খেমকারের। বাড়ির কাছে গাড়ি থেকে নামতে তাকে লক্ষ্য করে গুলি করা হয়। সেই ঘটনাকে সামনে রেখে নীতিশ কুমারের সরকারকে বিঁধলেন কংগ্রেস নেতা তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তুমুল দুর্যোগের বিরাট সম্ভাবনা, কোনো কোনো জেলায় ভয়ঙ্কর বৃষ্টির চরম সতর্কতা জারি। আবহাওয়ার সব খবর পেতে বিবি নিউজের পর্দায় চোখ রাখুন।